নমস্কার। আজকের আলোচনায় আমরা অদ্বৈত মল্লবর্মণের বিখ্যাত উপন্যাস তিতাস একটি নদীর নাম, এটা নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, নমস্কার। আমাদের কাছে উপন্যাসটার একটা সারসংক্ষেপ আছে, আর সেটা ধরেই আমরা আসলে বোঝার চেষ্টা করব, মানে তিতাসপাড়ের মালো সম্প্রদায়ের জীবনটা কেমন ছিল আর নদীর সাথেই বা তাদের সম্পর্কটা ঠিক কী রকম।
একদম। আমাদের লক্ষ্য তো শুধু গল্পটা বলা নয়, বরং এর ভেতরের যে নির্যাস, মানে ওই জীবন দর্শন, সংগ্রাম, এইগুলো তুলে আনা।
ঠিক, কারণ উপন্যাসটা পড়লে বোঝা যায় titas nodi এখানে শুধু একটা নদী নয়, এটা নিজেই একটা চরিত্র, একটা শক্তি যা ওই মানুষগুলোর জীবনকে নিয়ন্ত্রণ করে।
দারুণ একটা পয়েন্ট। আচ্ছা, তাহলে শুরু করি একেবারে কাহিনীর গোড়া থেকে, মানে বাসন্তী আর অনন্তের গল্পটা দিয়ে।
হ্যাঁ, ওখান থেকেই তো শুরু। কিশোরী বাসন্তী আর কিশোর অনন্ত, তাদের বিয়ে হয়, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই একটা বড় ধাক্কা আসে।
অনন্তের কি হয়েছিল? সে তো নিখোঁজ হয়ে যায়, তাই না?
হ্যাঁ, বিয়ের কিছুদিন পরেই অনন্ত নদীতে মাছ ধরতে যায় আর ফেরে না, নিখোঁজ। বাসন্তী প্রায় কিশোরী বয়সেই বলা যায় বিধবা হয়ে যায়।
ভাবা যায়, এত অল্প বয়সে। এখান থেকেই তো ওর জীবনের আসল লড়াইটা শুরু হয়।
ঠিক, একদিকে এই ব্যক্তিগত ট্র্যাজেডি, তার উপর আবার রয়েছে পুরো মালো সমাজের সমস্যাগুলো, মানে বন্যা, নদী ভাঙন, দারিদ্র্য, এগুলো তো লেগেই আছে।
আর এই সব কিছুর মধ্যেই বাসন্তীর জীবনে আরও একটা ঘটনা ঘটে, যেটা খুব গুরুত্বপূর্ণ। সে অনন্তরই সন্তান অনিলের জন্ম দেয়। সমাজ কিন্তু এটা সহজে মেনে নেয়নি, তাই না?
না, একেবারেই না। সমাজের চোখে তো সে বিধবা, তার সন্তান ধারণ নিয়ে অনেক প্রশ্ন ওঠে, অনেক নিন্দা হয়। কিন্তু এইখানেই বাসন্তীর ভেতরের শক্তিটা দেখা যায়। অনিলের জন্মটা একদিকে যেমন ওর মাতৃত্বের জয়, তেমনি মালো জীবনের যে একটা ধারাবাহিকতা, সেটারও প্রতীক।
মানে এত প্রতিকূলতার মধ্যেও জীবন থেমে থাকে না।
একদম, এটাই হয়তো লেখক দেখাতে চেয়েছেন। এই যে নদীর সঙ্গে মানুষের অবিচ্ছেদ্য সম্পর্ক, তাদের সুখ দুঃখ, আশা হতাশা, গোষ্ঠীগত দ্বন্দ্ব, আবার টিকে থাকেন যে অদম্য ইচ্ছে, এই সবকিছু মিলিয়েই তো উপন্যাসটা।
চরিত্রগুলোর কথাই যদি আসি, বাসন্তীর কথা তো বলতেই হবে। বাল্যবিবাহ, তারপর বৈধব্য, সামাজিক বঞ্চনা, এত কিছুর পরেও ওর যে স্থুতিকতা।
বাসন্তী চরিত্রটা সত্যিই অসাধারণ। সে কিন্তু শুধু পরিস্থিতির শিকার হয়ে থেকে যায়নি, ওর মধ্যে একটা অদ্ভুত মিশেল আছে। একদিকে গভীর মমতা, কষ্ট, আবার অন্যদিকে সাংঘাতিক একটা লড়াকু মনোভাব।
হ্যাঁ, ওর টিকে থাকার লড়াইটা যেন ওই সময়ের অনেক প্রান্তিক নারীর কথাই বলে।
ঠিক। আর অনন্ত, সে তো নেই, মানে শারীরিকভাবে অনুপস্থিত, কিন্তু তার স্মৃতিটাই যেন বাসন্তীর জীবনের, এমনকি গল্পের মূল চালিকা শক্তি হয়ে ওঠে।
আর ওদের ছেলে অনিল, সে কি নতুন প্রজন্মের প্রতীক?
হ্যাঁ, মূলত তাই। অনিল একদিকে বাসন্তীর বেঁচে থাকার অবলম্বন, তার ভবিষ্যতের আশা, আবার অন্যদিকে মালো সম্প্রদায়ের যে জীবনধারা, সেটারও হয়তো একটা কন্টিনিউয়েশন।
কিন্তু সেই ভবিষ্যৎ তো অনিশ্চিত, কারণ
কারণ titas nodi।
কারণ তিতাসের চরিত্র তো বদলায়। এখানেই নদীটার গুরুত্বটা আবার সামনে আসে। এটাকে কি শুধু নদী বলা যায়, নাকি একটা জীবন্ত সত্তা?
আমারও সেটাই মনে হয়, যেন এর নিজের ইচ্ছে অনিচ্ছে আছে।
একদম। তিতাস এখানে নিছক জলধারা নয়, এটা এক অদৃশ্য শক্তি। কখনো সে জীবন দেয়, মালোদের বাঁচিয়ে রাখে, আবার কখনো সেই নদী সব কেড়ে নেয়, ঘর ভাঙে, জমি গ্রাস করে, মানুষকে নিঃস্ব করে দেয়।
সত্যি, চরিত্রগুলোর জীবনের ওঠাপড়া সব কিছুর পেছনেই যেন এই নদীর ছায়া।
হ্যাঁ, মালোদের জীবনের সব কিছুর সঙ্গেই নদীটা জড়িয়ে। তাদের উৎসব, তাদের ঝগড়া, তাদের রুজিরুটি, সব কিছুই তো তিতাসকে ঘিরে। লেখক এই বিষয়টা খুব স্পষ্টভাবে দেখিয়েছেন।
উপন্যাসের কিছু টার্নিং পয়েন্ট যদি দেখি, বাসন্তীর বিয়ে, অনন্তের হারিয়ে যাওয়া, এগুলো তো গল্পের ভিত তৈরি করে। কিন্তু মালো সম্প্রদায়ের দুর্দশার ছবিটা কোথায় সবচেয়ে করুণভাবে ফুটে উঠেছে বলে মনে হয়?
আমার মনে হয় ওই নদী ভাঙন আর বন্যার দৃশ্যগুলো, যখন তাদের ঘরবাড়ি, সামান্য যা কিছু সম্বল সব তিতাসের জলে ভেসে যায়, ওই সময়ের হাহাকার, অসহায়ত্ব লেখক খুব দরদ দিয়ে এঁকেছেন।
হ্যাঁ, ওই বর্ণনাগুলো পড়লে গায়ে কাটা দেয়।
আর এর সাথে তো আছে সামাজিক সংঘাতগুলো, নিজেদের মধ্যে রেষারেষি, গোষ্ঠীদ্বন্দ্ব, এগুলো তাদের জীবনকে আরও কঠিন করে তোলে। বাসন্তীর মাতৃত্ব নিয়ে যে বিতর্ক, সেটাও তো এই সামাজিক জটিলতারই একটা দিক।
এবার যদি একটু সাহিত্যিক মূল্যায়নের দিকে যাই, এই উপন্যাসটা কেন এত গুরুত্বপূর্ণ? এর বিশেষত্ব কোথায়?
প্রথমত, একটা নির্দিষ্ট অঞ্চলের, মানে তিতাসপাড়ের মালো সম্প্রদায়ের জীবন, তাদের ভাষা, তাদের সংস্কৃতি, লোকাচার, বিশ্বাস, এই সব কিছুর এত ডিটেলড, এত বাস্তবসম্মত একটা ছবি বাংলা সাহিত্যে খুব কমই আছে।
এই আঞ্চলিকতাটা খুব জোরালো।
হ্যাঁ, আর দ্বিতীয়ত প্রকৃতি আর মানুষের সম্পর্ক, বিশেষ করে নদীকে যেভাবে প্রায় মানবিক আবেগ আর শক্তি দিয়ে দেখানো হয়েছে, মানে প্রকৃতি এখানে শুধু ব্যাকগ্রাউন্ড নয়, সক্রিয় চরিত্র। এই বিষয়টা খুব ইউনিক।
আর ভাষাটাও তো খুব সহজ, মাটির কাছাকাছি।
অবশ্যই, লেখক একদম ওই অঞ্চলের মানুষের মুখের ভাষা ব্যবহার করেছেন অনেক জায়গায়, ফলে চরিত্রগুলো খুব জীবন্ত হয়ে উঠেছে। বর্ণনাভঙ্গিও খুব সাবলীল, আবার কাব্যিকও। পাঠকের মনে সহজে দাগ কেটে যায়।
বাসন্তীর ভেতরের যে কষ্ট, টানা পড়েন, সেগুলো যেন সরাসরি অনুভব করা যায়।
ঠিক।
তাহলে সব মিলিয়ে আমরা বলতে পারি, তিতাস একটি নদীর নাম শুধু কিছু ব্যক্তির গল্প নয়, এটা আসলে একটা নদীর তীরে গড়ে ওঠা একটা পুরো জনপদের, একটা সভ্যতার উত্থান পতনের মহাকাব্য, যেখানে নদী মূল চালিকা শক্তি।
হ্যাঁ, সারমর্ম এটাই।
একদিকে প্রকৃতির বিশাল শক্তির সামনে মানুষের অসহায়তা, আবার অন্যদিকে সেই প্রতিকূলতার মধ্যেও তার টিকে থাকার যে অদম্য লড়াই, তারই একটা অসাধারণ দলিল এই উপন্যাস। এটা দেখায় যে পরিবেশ কিভাবে একটা গোটা সমাজ, তার সংস্কৃতি, তার মানুষের মনস্তত্ত্বকে পর্যন্ত গড়ে তোলে।
এখানেই আজ থামছি, তবে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই শ্রোতাদের জন্যে। প্রকৃতির একটা এমন অনিশ্চিত শক্তিশালী উপাদানের ওপর, যেমন এই উপন্যাসে তিতাস নদী, একটা পুরো সম্প্রদায়ের নির্ভরশীলতার যে ছবি আমরা দেখলাম, আজকের পৃথিবীতে দাঁড়িয়ে যখন পরিবেশগত সংকট, জলবায়ু পরিবর্তন নিয়ে এত কথা হচ্ছে, তখন এই আখ্যানটা আমাদের নতুন করে কি ভাবায়? এই প্রশ্নটা হয়তো ভাবার অবকাশ রাখে।